আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শামীম খান। তো আপনাদের মাঝে আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে একটি ইলেকট্রিক মোটরসাইকেল ইনস্টল ভিডিও। তো প্রথমত আমি গাড়িটি চায়না থেকে আমাদের দোকানে যে কার্টুনটা এসেছে আমি কার্টুনটি খুলে নিলাম। তো এখানে প্রায় 50% কাজ বাকি থাকে, 50% তারা সেট আপ করে দেয়। তো যে 50% কাজ বাকি থাকা আছে আমি আজকে সেই কাজগুলো সেট আপ করব। আপনারা অবশ্যই দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করে থাকি। প্রথমত আমি যে পিছনের চাকাগুলো সেট আপ করতেছি সেক্ষেত্রে একটি লোহার রড দিয়ে তারা দুই পাশে দুটা চাকা সেট আপের জন্য বানিয়েছে। তো আমি চাকা সেট আপ করতেছি। তো অবশ্য আপনারা আমার ভিডিওটি দেখে অবশ্যই যারা নতুন যে খেলনার দোকানে চাকরি করেন বা নিজে ব্যবসা করতে চান, যদি আপনি কাজ না বোঝেন ব্যবসা করতে পারবেন না। আপনি একটা কাজের লোক রাখলেন, আপনি কাজ বুঝেন না, তো দেখা গেছে গাড়িটা লাগাতে 20 মিনিট লাগবে, সে 1 ঘন্টার সময় নিব, আপনি তো বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে আমার কাজগুলো প্রফেশনাল এবং শিক্ষণীয়। তো কাজগুলো অবশ্যই শিখে রাখবেন। আর আপনারা ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন আসলে ভিডিওটি কেমন হচ্ছে, আমার আপনাদের কাছে ভালো লাগছে কিনা এবং আমার ভিডিওতে কি আপনাদের উপকার হচ্ছে কিনা। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি প্রতিনিয়ত এরকম কাজ করে থাকি, তাই ক্যামেরাটা একটু মুভ করে দিলাম যাতে ফুল ভিডিওটা ওঠে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি যাতে কন্টিনিউ আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই প্রতিনিয়ত আপনারা যে কোনো ভিডিও আমার কাছ থেকে পাবেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। আমার নতুন নতুন ভিডিও তো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আমি চাই আমি সবার মাঝে ছড়িয়ে যাইতে, তো আপনারা একটু হেল্প করলে অবশ্যই আমি পারবো। তো দয়া করে আপনারা আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আমি মূলত ভিডিওটা বানানো আমার মূল প্রসেস হচ্ছে ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য তেমন একটা না।
তো মূলত আমি এটা ফেসবুক পেজে আপলোড দিই, ইউটিউবে দিই এবং টিকটকে দিই। তো সবাই যে যেখান থেকে যে যে অ্যাপসটাকে ভালোবাসেন, যে বেশি ইউজার, যাতে সবাই দেখতে পারেন আমার কাজগুলো। তো আশা করি আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার মূলত পিছনের চাকাগুলো সেট আপ করা শেষ। তো এখন আমি সেট আপ করবো সামনের চাকাটা। তো এখানে তেমন একটা বেশি কিছু খোলা আসে না, বেশিরভাগ ওই চাকাগুলো খোলা আসে আর আপনার যে হ্যান্ডেলটা এটা খোলা আসে। তো আমি প্রথমে একটা স্ক্রু খুলে নিলাম, নাটটা আমি টোটালি বের করব। বের করে এখানে আমি চাকাটা সেট আপ করব। তো আমার যে এই গাড়িতে যে নাটগুলো ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 13 নম্বর ডালি, 13 নম্বর নাট দিয়ে গাড়িটি সেট আপ করা হচ্ছে। তো আমি প্রথমত চাকাটি ঢুকে নিলাম। তো এখন আমি যে প্লাস্টিকটি খুলে ফেলাইছি এটা আবার সেট আপ করে নাটটা সেট আপ করব। তো হালকা একটু টাক দিয়ে নিলাম, ব্যাস আমার নাটটা ঢুকে গেল। এখন আমি কাভারটি লাগিয়ে দিলাম। এখন আমার কাজ প্রায় শেষ প্রান্তে। তো দেখতে থাকুন আমি কিভাবে কাজগুলো করে থাকি। একটা ওয়েশার দিয়ে নিলাম, কারণ নাটগুলো ছোট। যাক, ওয়েশার আমার এই যে এখন দেখেন চাকা একদম ফ্রি। তো অবশ্য আমার চাকা শেষ। এখন আমি নাটগুলো টাইট দিতেছি। কীভাবে নাটগুলো টাইট দিয়ে, যে কোম্পানিওয়ালারা প্লাস্টিকের রেঞ্চ দিয়ে দেয় নাটগুলো টাইট দেওয়ার জন্য। তো আপনারা যারা এই সমস্ত গাড়ি কিনে নেবেন চাইলে বাসায়ও ইনস্টল করতে পারেন। তো সেক্ষেত্রে যা যা প্রয়োজন সব কিছুই কোম্পানি দিয়ে দেয়। তো আমি এখন হ্যান্ডেল লাগিয়ে ফেলাইলাম। তো এখন আমি এটা একটা নাট আছে, নাট দিয়ে হ্যান্ডেলটারে সেট আপ করে দিব যাতে আর এটা না খোলে। তো সেক্ষেত্রে আমি একটি হ্যান্ড ড্রিল ব্যবহার করে থাকি যাতে আমি কাজটা দ্রুত করতে পারি। আপনারা চাইলে হ্যান্ড ড্রিল না থাকলে আপনারা এই কাজটি স্ক্রুড্রাইভার দিয়ে করতে পারেন, যে কোনো স্টার স্ক্রুড্রাইভার দিয়ে করতে পারেন। অবশ্য আমার হ্যান্ডেলটি লাগানো শেষ। তো এখন আমি ক্যামেরা আরেকটু মুভ করে দিলাম। এখন আমি যেটা লাগাবো সেটা হচ্ছে শো, সামনের যেই শো আর কি হেডলাইট এবং একটা মোটর সাইকেলের মূল যেই শাখাটা আর কি সৌন্দর্যের, এখন আমি সেটাই লাগাবো। তো সেক্ষেত্রে এখানে আছে যে ক্যাপসটা এখন লাগাচ্ছি এটা হচ্ছে যে লাইটগুলো ইন্ডিকেটরগুলো চলবো, তো ভিতর থেকে ইয়ে করা। তো এটা ক্যাপস এই যে এখন লেগে গেছে, এখানে কোনো নাট নেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলি, এই মোটরসাইকেলটি সম্পূর্ণ 12 ভোল্ট করা, 12 ভোল্ট দিয়ে 12 ভোল্টের দুইটি মোটর আছে এটার ভিতরে, দুই পিছনে দুই চাকায়। তো কোম্পানি যে একটা তার খুলে রাখে ভিতরে কার্টুনের ভিতরে, যাতে ব্যাটারিটা নষ্ট না হয়, কারণ আপনি এই গাড়িটা কোন সময় ক্রয় করবেন কোন সময় বিক্রি করবেন, লং সময়ের ইয়ে হতে পারে। এই যে চাকা ঘুরতেছে। তো মূলত হচ্ছে এই সিটটা এখন আমি নাট দিয়ে লাগিয়ে দিলাম। তো যারা অবশ্যই এই সমস্ত কাজ করতে চান, কাজ শিখতে আগ্রহী, অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে অন্য কারো উপকার হতে পারে। তো এই যে এখন যেটা প্লেট নাম্বারটি লাগাচ্ছি সেটাও ক্যাপস হলো এই যে ক্যাপস লেগে গেছে, এখানে কোনো নাট নেই। তো আমি যেখানে হাত দিয়েছি এটা কার্টুনটা ভেঙে গেছে, চ্যালেঞ্জার 5-এর যে মূল তো ইয়েটা আর কি কার্টুন ভিতরে। এখন লুকিং গ্লাস সেট আপ করবো। তো লুকিং গ্লাস ক্লাবস ক্যাপ সিস্টেম, তার মাঝেও আবার নাট দেওয়া আছে, তো আমি নাট দিয়ে লাগিয়ে দিলাম। তো এই মোটরসাইকেলটি নিয়ে আরও অনেকগুলো বিষয় আছে। এখানে আপনি চাইলে এই মোটরসাইকেলেতে গান শুনতে পারেন হেডফোনের ইয়ে দিয়ে, তার লাগিয়ে, এবং এখানে বিভিন্ন রকম মিউজিক আপনি উপভোগ করতে পারবেন। এবং এই মোটরসাইকেলটি গিয়ার হলো দুটো, আপনি চাইলে সামনে যেতে পারেন, চাইলে ব্যাক গিয়ারও আছে। তো দুটো গিয়ারে গাড়িগুলো চলে। তো এখন যেটা লাগাচ্ছে এটা হচ্ছে ইন্ডিকেটর, মূলত এটা চলে না, এটা সৌন্দর্যের জন্য লাগানো হয় আর কি, এতটুকু। তো দেখেন একটি হুন্ডা সেট আপ করে ফেলালাম। তো এখন আমি সামনের চাকার যেই নাটগুলো দেখা যাচ্ছে, আমি ক্যাপস দিয়ে নাটগুলো ঘুরে ফেলাবো। তো কোম্পানি দিয়ে দেয়, এই যে ক্যাপসটা লাগিয়ে দিলাম, তখন আর নাটটা দেখা গেল না, গাড়িটার একটু সৌন্দর্য বেড়ে গেল। তো আপনাদের কাছে এতটুকুই বলা, যে যেখান থেকে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।